আজকে বৃহস্পতিবার সকাল এখন 9টা মতন বাজে, আর আমরা যাচ্ছি আবার কৃষ্ণপুরের উদ্দেশ্যে। চলুন যাই।
সবাইকে এখন 12টা মতন বাজে আর আমি চলে এসেছি দোকানে। মা ছিল এতক্ষণ, মায়ের সাথে গল্প করছিলাম। আজকে একটা সাংঘাতিক জিনিস হতে হতে আমরা বেঁচে গেছি। অলমোস্ট আমরা যখন জেটি ঘাটে যাচ্ছিলাম তখন একটা দুর্ঘটনা ঘটেছিল। আগে আপনাদের দেখাই যে কি হয়েছে।
এই যে জেটিটা দূরে চলে গেছে, এইটাতে আমরা এক সেকেন্ডের জন্য উঠতে পারিনি, এটাতেই আমরা উঠতে যাচ্ছিলাম। এটা জলের স্রোত এখন এতটাই বেশি যে ওই দূরে চলে গেছে। আর এই জেটিটাকে বাঁচাতে অন্য আর একটা জেটি এসছে। হঠাৎই শুনতে পাই হর্ন, আর এখানে পুরো একদম হলচল মেচে গেছিলো। যাই হোক, এই একটা ঘটনা ঘটতে ঘটতে বেঁচে গেলাম আর কি। আর এখন মা তো চলে গেছে, আমি এখন দোকান বন্ধ করছি। দোকান বন্ধ করে এখন খাবো। শুভঙ্করও সাইট থেকে চলে আসবে, এসে আমরা দুজন একসাথে খাবো, তারপরে আমরা যাবো বাড়ির উদ্দেশ্যে।
থেকে বেরিয়ে পড়েছি আর এখন খাচ্ছি হলো চা। আর দিল্লি রোডে জাস্ট ঢুকবো। পুরো এত গরম পড়েছে, ঘেমে অবস্থা খারাপ। আর এই যে আমার আর শুভঙ্কর ওখানে একের পর এক ফোন কল করে যাচ্ছে। আমাদের জীবনে মনে হয় কোনো ভালোবাসার কথা বলা নেই।
আমার শুভঙ্করের বাইকে চড়তে বেশ ভালোই লাগে। যাই হোক, বাড়ি চলে এসেছি, এসেই ফড়িংয়ের জামা কাপড় গোছাতে শুরু করে দিয়েছি। ওর জামা কাপড়গুলো কালকে গোছানো হয়নি, টাইম পাইনি আর কি, কালকে তো অনেক রাত হয়ে গেছিলো, তাই ওর জামা কাপড়গুলো সব ভাঁজ করে যায় সন্তোষী দি, আমি শুধু এই কাবার্ডের মধ্যে ঢুকিয়ে রাখি, সেটাই আর কি করছিলাম। এটা করার পরে আপনাদের সাথে কথা বলছি।
এই দেখুন লাগিয়ে ফেলেছি অঙ্গরাগ। অঙ্গরাগ লাগিয়ে এখন আমি ফড়িংয়ের দুধের বোতল, ও তো রাতে এখনও দুধ খায়, ওর দুধের বোতলটা ধোবো। ধোবার পরে আজকে ইচ্ছা আছে একটুখানি বাইরে থেকে কিছু খাবার, কারণ আজকের শুভঙ্কর যাবে একটা নিমন্ত্রণ বাড়িতে, একটা পুজোর নিমন্ত্রণ আছে, ওখানে যাবে। তো আমার খুব ইচ্ছা রয়েছে, আমি কদিন ধরে ভীষণ ইচ্ছা হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে। তো ভাবছি নিজের জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন মানে খাবো। আর এখানে কেউ মানে মামুনি, বাবাই, দিদা, দাদু কেউ চিকেন খায় না, বাবাই খায় কিন্তু বাবাই মনে হয় না খাবে বলে। সো আমি ভাবছি নিজেই নিজের জন্য একটা ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করে নেবো।
এই যে চলে এসছে আমার চিলি চিকেন আর ফ্রাইড রাইস, এবার খাবো। যাই হোক, আজকের ব্লগটা এরকম করেই শেষ করছি। আপনারা কেমন আছেন বলবেন। আর আপনাদের সবার জন্য আমার অনেক ভালোবাসা। আমার চ্যানেলটা আজ প্রতিদিনের মতোই বলছি, আমি তো একদম নতুন ব্লগ করা শুরু করেছি, তো আপনাদের সাথে থাকাটা আমার জন্য খুব দরকার। আর আপনারা সাথে থাকবেন, আমাদের ভালোবাসা দেবেন, ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন।